এই বছর 25 সালে জন্মাষ্টমী কবে পড়েছে, ননী গোপালের পুজোর দিনক্ষণ, শুভ সময়, শুভ মুহূর্ত, শুভ তিথি। তো চলো বন্ধুরা, আজকে এই বিষয়গুলি তোমাদেরকে শুনিয়ে দিই। হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগৃহে জন্ম হয়। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী, রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। জন্মাষ্টমীর উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহাসমারোহে উৎসব পালন করা হয়। প্রায় এক মাস আগে থেকেই চলে তার প্রস্তুতি। এই বছর 16ই আগস্ট পড়েছে জন্মাষ্টমী এবং 17ই আগস্ট নন্দোৎসব। 2025 সালে জন্মাষ্টমী তিথি 15ই আগস্ট রাত 1টা 16 থেকে 16ই আগস্ট রাত 10টা 48 পর্যন্ত থাকবে অষ্টমী তিথি। সনাতন ধর্মের মধ্যে বিশেষত বিষ্ণুদেবের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। ভগবত পুরাণ অনুযায়ী নৃত্য নাটক যাকে বলা হয় রাসলীলা বা কৃষ্ণলীলা। মথুরাতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দহি হান্ডি ইত্যাদি। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনা দেখানো হয়। অন্যদিকে দহিহান্ডি প্রথায় অনেক উঁচুতেই মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেকে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে।
এই প্রথা শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছা হয় এবং দোলনা সাজানো হয়। এরপর প্রসাদ দিয়ে বিনিময় উপবাস ভঙ্গ করা হয়। অনেক বাড়িতে দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন এঁকে আলপনা দেওয়া হয় দেন, যা শ্রীকৃষ্ণের যাত্রা হিসাবে বিবেচিত। তো বন্ধুরা, আজকে শুনে নাও 2025 সালে জন্মাষ্টমীর শুভ মুহূর্ত। 2025 সালে জন্মাষ্টমীর শুভ সময় হলো পুজোর সময় রাত 12টা 4টে থেকে রাত 12টা 57। 16ই আগস্ট 2025 মধ্যরাত। পরাণ সময় 17ই আগস্ট সূর্যোদয়ের পর এবং রোহিণী নক্ষত্র শেষ হয়। অষ্টমী তিথি শুরু হয় 15ই আগস্ট 2025 তারিখে 11টা 49 রাত্রি। অষ্টমী তিথি শেষ হয় রাত 9টা 34 16ই আগস্ট 2025। তো বন্ধুরা, আজকে তোমরা শুনেই নিলে যে জন্মাষ্টমী কখন শুরু হচ্ছে আর জন্মাষ্টমী অষ্টমী তিথি কখন। আর আজকে আরো কিছু জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব, জন্মাষ্টমী পুজোর উপবাস, পুজোর সামগ্রী আর উদযাপন। তাই চলো বন্ধুরা, শুনে নাও ঝটপট। পুজোর সময় মধ্যরাতে শুভক্ষণ হলো শ্রীকৃষ্ণের পুজো করার শ্রেষ্ঠ সময়। উপবাস, জন্মাষ্টমীর দিনে উপবাস করা হয়। উপবাস ভাঙার জন্য নির্দিষ্ট সময় হলো অষ্টমী তিথি শেষ হওয়ার পরে। পুজোর সামগ্রী, পুজোর জন্য কিছু আবশ্যক সামগ্রী হলো কুমকুম, অক্ষত, মালা, ধূপ, দীপ, ফল, মিষ্টি ইত্যাদি। উদযাপন, বিভিন্ন স্থানে বিভিন্নভাবে জন্মাষ্টমী উদযাপন করা হয়, যেমন কীর্তন, ভজন, শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি আবার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো, জন্মাষ্টমী পুরো সময়, তিথি আর অষ্টমী তিথি সবই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে নিশ্চয়ই তোমরা লিখবে হলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। আর আমার সাবস্ক্রাইব বাটনটা হলো প্রেস করে দেবে। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা যদি নতুন ইউটিউবার হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, আমার ভিডিও নোটিফিকেশন গুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যাবে। তাহলে আমি এখানে ভিডিওটা এন্ড করলাম। সামনে নতুন খুব ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।
সামনেই আসছে শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার রেওয়াজ আর মূলত হিন্দু বিবাহিত মহিলাদেরই প্রচলিত আছে। এটি সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য প্রতীক হিসাবে ধরা হয়। এই মাসে সবুজ চুড়ি পরলে দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকে এবং স্বামীর মঙ্গল হয় বলে বিশ্বাস করা হয়। এছাড়া সবুজ রং প্রকৃতি এবং উর্বরতারও প্রতীক, যা এই মাসটি বিশেষভাবে সম্পর্কিত। শ্রাবণ মাসের সবুজ চুড়ি পরার মাহাত্ম্য কি? সবুজ চুড়ি সাধারণত বিবাহিত জীবনের প্রতীক। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বজায় থাকে বলে মনে করা হয়। সবুজ রঙকে সমৃদ্ধি ও সৌভাগ্য প্রতীক হিসাবে ধরা হয়। এই মাসে সবুজ চুড়ি পরলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাস বর্ষাকাল এবং প্রকৃতি সবুজ রূপে ভরে ওঠার সময়। সবুজ চুড়ি প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করে এবং এই সময় পরিবেশের সাথে একাত্মতা প্রকাশ করে। হিন্দু বিশ্বাস করেন যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে ভগবান শিব ও দেবী পার্বতীর আশীর্বাদ পাওয়া যায় এবং এটি তাদের দাম্পত্য জীবনের জন্য শুভ। কিছু ক্ষেত্রে সবুজ চুড়ি পরা বিবাহিত হওয়া একটি চিহ্ন হিসাবেও বিবেচিত হয়। একটি বিশ্বাস যা সুখ, সমৃদ্ধি এবং প্রকৃতির সাথে সংযোগ করে রাখে। শ্রাবণে সবুজ চুড়ি পরলে যেখানে সৌভাগ্য উদয় হয় বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, আমি ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। তো মাসে সবুজ চুড়ি পরার মাহাত্ম্য কি সেগুলো শুনে নিলে। তো বন্ধুরা, আমি এখানে আমার ভিডিওটাকে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর তোমরা শেয়ার করলে আমার ভিডিওগুলো আরো ছড়িয়ে পড়বে। আর একটা কথা, ভিডিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। বেল আইকনটা প্রেস করে দিলে তোমাদের কাছে যে নোটিফিকেশন গুলো চলে যাবে, আমি যে ভিডিওগুলো ছাড়বো। তো আমি এখানে ভিডিওটাকে এন্ড করলাম। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো সামনেই আসে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার। তো শ্রাবণ মাসের শেষ সোমবারে তোমরা কেমনভাবে পুজো করবে, কেমনভাবে পুজো, কী কী জিনিস তোমরা অর্পণ করবে ঠাকুরকে, শিব ঠাকুরকে। তো শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে শিব পুজোর করার নিয়ম, সেই পদ্ধতিগুলো আমি তোমাদেরকে একবার শুনিয়ে দেব। তাহলে বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটাই শুনে নাও। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিব পুজোর জন্য সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ হতে হবে। এরপর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে শিবলিঙ্গের দুধ ও জল নিবেদন করতে হবে। বেলপাতা, ফুল, ফল, ধুতরা এবং অন্যান্য পূজার উপকরণ শিবকে অর্পণ করতে হবে। শ্রাবণ মাসে ব্রতকথা পাঠ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও শিব গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে শিব পুজোর জন্য এর আগে ঘুম থেকে উঠে গঙ্গা জল ও সাধারণত জল দিয়ে ভালো করে স্নান করে শুদ্ধ হতে হবে। শিবলিঙ্গে বা শিবের মূর্তিকে পরিষ্কার করে পূজার স্থান প্রস্তুত করতে হবে। মন্ত্র জপ করতে হবে, ওম নমঃ শিবায়, এই মন্ত্র জপ করতেই হবে। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা শিব গায়ত্রী মন্ত্র জপ করা শুভ। পুজোর জন্য কি কি উপকরণ দরকার? শিবলিঙ্গে দুধ ও জল নিবেদন করা হয়। বেলপাতা, ফুল, ফল, ধুতরা, আকন্দ ফুল, রূপা, জব, আতপ চাল ইত্যাদি শিবের প্রিয় উপকরণ অর্পণ করা হয়। চন্দন, ঘি, মধু, গঙ্গা জল, পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো হয়। শ্রাবণ মাসে ব্রতকথা। শ্রাবণ মাসে ব্রতকথা পাঠ করা উচিত। শ্রাবণ মাসের অন্যান্য নিয়ম। শ্রাবণ মাসে আমিষ খাবার, বিশেষ করে মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি পরিহার করা উচিত। সবুজ বা সাদা পোশাক পরা শুভ। শ্রাবণ মাসে শিবলিঙ্গে কি কি দান করবেন? এই মাসে দান করাও শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গে জল, দুধ, মধু, ঘি এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। পাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, আতপ চাল এবং জব নিবেদন করতে হবে। পুজোর সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এছাড়াও শিবের আরতি করা এবং ভক্তি ভরে শিবের স্তব শিবলিঙ্গে জল, দুধ, মধু, ঘি এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল এবং অন্যান্য ফুল দিয়ে শিবকে পুজো করুন। আতপ চাল, যব, চন্দন, ধূপ, দীপ, কর্পূর এবং অন্যান্য পুজো সামগ্রী ব্যবহার করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন এবং শিবের স্তব পাঠ করুন। শিবের আরতি করুন এবং ভক্তি ভরে তার স্তব পাঠ করুন। শ্রাবণ মাসে সোমবার উপবাস করা শুভ। যারা উপবাস করেছেন তারা নির্জলা উপবাস বা ফল আহার করে উপবাস পালন করতে পারেন। দরিদ্র ও অভাবীদের যথাসাধ্য দান করুন। শ্রাবণ মাসে আমিষ খাবার, বিশেষ করে মাছ, মাংস, ডিম ইত্যাদি বর্জন করা উচিত। শ্রাবণ মাসে আমিষের সঙ্গে সম্পর্কযুক্ত খাবার এবং প্যাকেটজাত খাবার বর্জন করা উচিত। এই নিয়মগুলি পালন করে শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে শিব পুজো করলে শিবের কৃপায় ভক্তের মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি লাভ হয়। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করে নিলাম হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে পুজো, শিব পুজো কেমন করে করবে, পুজোর স্থান কেমন করে রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, শিব পুজোকে কি কি অভিষেক করবে, কি কি উপকরণ রাখবে, কি কি মন্ত্র জপ করবে, কি কি আরতি করবে, কেমন করে উপবাস করবে, আর দারিদ্রকে বা দরিদ্রকে কি কি দান করবে, কি কি খাবার খাবেন আর কি কি খাবার খাবেন না। আর এই নিয়মগুলো করলে শিবের কৃপা ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটা এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা যদি নতুন ইউটিউবার হয়ে থাকো তাহলে আমার যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, আমার ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর পাশে থাকা আমার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবে, প্রেসের পাশে যে বেল আইকনটা সেটা প্রেস করে দেবে, তাহলে সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, তাহলে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে। তো বন্ধুরা, আমি এখানে আমার ভিডিওটাকে এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। সবাই একসাথে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই বছর 2025 সালে জন্মাষ্টমী কবে পড়েছে, ননী গোপালের পুজোর দিনক্ষণ, শুভ সময়, শুভ মুহূর্ত, শুভ তিথি। তো চলো বন্ধুরা, আজকে এই বিষয়গুলি তোমাদেরকে শুনিয়ে দিই। হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগৃহে জন্ম হয়। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী, রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। জন্মাষ্টমীর উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহাসমারোহে উৎসব পালন করা হয়। প্রায় এক মাস আগে থেকেই চলে তার প্রস্তুতি। এই বছর 16ই আগস্ট পড়েছে জন্মাষ্টমী এবং 17ই আগস্ট নন্দোৎসব। 2025 সালে জন্মাষ্টমী তিথি 15ই আগস্ট রাত 1টা 16 থেকে 16ই আগস্ট রাত 10টা 48 পর্যন্ত থাকবে অষ্টমী তিথি। সনাতন ধর্মের মধ্যে বিশেষত বিষ্ণুদেবের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। ভগবত পুরাণ অনুযায়ী নৃত্য নাটক যাকে বলা হয় রাসলীলা বা কৃষ্ণলীলা। মথুরাতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দহি হান্ডি ইত্যাদি। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনা দেখানো হয়। অন্যদিকে দহি হান্ডি প্রথায় অনেক উঁচুতেই মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেকে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে। এই প্রথা শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছা হয় এবং দোলনা সাজানো হয়। এরপর প্রসাদ দিয়ে বিনিময় উপবাস ভঙ্গ করা হয়। অনেক বাড়িতে দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন এঁকে আলপনা দেওয়া হয় দেন, যা শ্রীকৃষ্ণের যাত্রা হিসাবে বিবেচিত। তো বন্ধুরা, আজকে শুনে নাও 2025 সালে জন্মাষ্টমীর শুভ মুহূর্ত। 2025 সালে জন্মাষ্টমীর শুভ সময় হলো পুজোর সময় রাত 12টা 4টে থেকে রাত 12টা 57। 16ই আগস্ট 2025 মধ্যরাত। পরাণ সময় 17ই আগস্ট সূর্যোদয়ের পর এবং রোহিণী নক্ষত্র শেষ হয়। অষ্টমী তিথি শুরু হয় 15ই আগস্ট 2025 তারিখে 11টা 49 মিনিট রাত্রি। অষ্টমী তিথি শেষ হয় রাত 9টা 34 মিনিট 16ই আগস্ট 2025। তো বন্ধুরা, আজকে তোমরা শুনেই নিলে যে জন্মাষ্টমী কখন শুরু হচ্ছে আর জন্মাষ্টমী অষ্টমী তিথি কখন। আর আজকে আরো কিছু জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব। জন্মাষ্টমী পুজোর উপবাস, পুজোর সামগ্রী আর উদযাপন। তাই চলো বন্ধুরা, শুনে নাও ঝটপট। পুজোর সময় মধ্যরাতে শুভক্ষণ হলো শ্রীকৃষ্ণের পুজো করার শ্রেষ্ঠ সময়। উপবাস, জন্মাষ্টমীর দিনে উপবাস করা হয়। উপবাস ভাঙার জন্য নির্দিষ্ট সময় হলো অষ্টমী তিথি শেষ হওয়ার পরে। পুজোর সামগ্রী, পুজোর জন্য কিছু আবশ্যক সামগ্রী হলো কুমকুম, অক্ষত, মালা, ধূপ, দীপ, ফল, মিষ্টি ইত্যাদি। উদযাপন, বিভিন্ন স্থানে বিভিন্নভাবে জন্মাষ্টমী উদযাপন করা হয়, যেমন কীর্তন, ভজন, শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি আবার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো, জন্মাষ্টমী পুরো সময়, তিথি আর অষ্টমী তিথি সবই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে নিশ্চয়ই তোমরা লিখবে হলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। আর আমার সাবস্ক্রাইব বাটনটা হলো প্রেস করে দেবে। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা যদি নতুন ইউটিউবার হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, আমার ভিডিও নোটিফিকেশন গুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যাবে। তাহলে আমি এখানে ভিডিওটা এন্ড করলাম। সামনে নতুন খুব ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।
সামনেই আসছে শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার রেওয়াজ আর মূলত হিন্দু বিবাহিত মহিলাদেরই প্রচলিত আছে। এটি সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য প্রতীক হিসাবে ধরা হয়। এই মাসে সবুজ চুড়ি। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। সবাই একসাথে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই বছর সবাই একসাথে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই বছর 2025 সালে জন্মাষ্টমী কবে পড়েছে? ননী গোপালের পুজোর দিনক্ষণ, শুভ সময়, শুভ মুহূর্ত, শুভ তিথি। তো চলো বন্ধুরা, আজকে এই বিষয়গুলি তোমাদেরকে শুনিয়ে দিই। হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব।